যদি তুমি সত্যি প্রোডাক্টিভ হতে চাও, তাহলে আজ নিজেকে খোলাখুলি দেখতে হবে। নিজেকে দোষ দেওয়ার জন্য নয়, নিজেকে জাগানোর জন্য। সত্যিটা হলো, তোমার অলসতা, তোমার ভয়, তোমার অস্থিরতা তোমাকে পিছিয়ে দেয়। কিন্তু এইসব তোমার অপরাধ নয়, এইগুলো মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। আমরা সবসময় বড় লক্ষ্য নিয়ে শুরু করি, একটি বিশাল লক্ষ্য, একটি বড় কাজ, আর তারপর অবাক হয়ে যাই কেন শুরু করতে পারছি না। কারণ মস্তিষ্ক সেই বিশাল কাজ একসাথে নিতে চায় না। সে বিপদ অনুভব করে, সে ভয় তৈরি করে, আর তখনই সে তোমাকে অলস বানায়। এটা মনে রেখো, এটা অলসতা নয়, এটা স্বাভাবিক মানবিক ভয়। ভয় মানে তুমি জীবনের বিপদের দিকে লক্ষ্য করছো। ভয় মানে তুমি সচেতন। ভয় মানে তুমি নিরাপদ থাকতে চাও। তবে সেই ভয়ের সাথে লড়াই করতে হলে তোমাকে কাজকে ছোট ছোট অংশে ভাগ করতে হবে। আজ পুরো জীবন বদলাতে হবে না, আজ শুধু এক ছোট পদক্ষেপ, আজ শুধু প্রথম লাইন, আজ শুধু প্রথম মিনিট। ছোট কাজই বড় কাজের ভিত্তি, ছোট জয়ই বড় জয়ের গল্প বানায়। প্রতিদিনের ছোট পদক্ষেপগুলোই একদিন মহাকাব্যের মতো বড় পরিবর্তন তৈরি করে। এখানেই আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু আসে, সময়। আমরা ভাবি আমাদের হাতে অনেক সময় আছে, আজ না না করলেও কাল করব। কিন্তু সত্যিটা হলো, কাল কখনো আসে না। কাল কেবল এক অজুহাত। আজ যে কাজটি তুমি করছো না, সেটাই আগামীকাল তোমাকে আরও কঠিন করে তুলবে। সময় কাউকে অপেক্ষা করে না, সময় কোনো প্রতিশ্রুতি দেয় না, সময় নিরপেক্ষ। তুমি যেভাবে ব্যবহার করো, সময় ঠিক সেভাবে ফল দেয়। আজ যদি তুমি সময় নষ্ট করো, কাল সময় তোমাকে নষ্ট করবে। যদি তুমি আজ কিছু করো না, তোমার ভবিষ্যৎ নিজেই তা মনে করাবে। সময় অপেক্ষা করে না, সময়কে আটকানো যায় না, সময়কে ধাক্কা দিয়ে পিছিয়ে রাখা যায় না। এছাড়াও আমরা ভাবি একদিন এমন একটা দিন আসবে যেদিন মন ভালো থাকবে, মোটিভেশন থাকবে, শরীরও ঠিক থাকবে, সেই দিন থেকেই শুরু করব। কিন্তু সেই দিনটা আসে না। বেশিরভাগ দিনই মন খারাপ থাকে, শরীর ক্লান্ত থাকে, মাথা ব্যথায় ভরে থাকে, তবুও কাজ করতে হয়। এটাই বাস্তবতা। এখানেই জন্ম নেয় ডিসিপ্লিন। ডিসিপ্লিন মানে রোবট হয়ে যাওয়া না। ডিসিপ্লিন মানে নিজের ভবিষ্যৎকে বর্তমানের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া। ডিসিপ্লিন মানে অচেনা চ্যালেঞ্জে মুখোমুখি হওয়া, যেখানে কেউ তোমার প্রশংসা করবে না। লড়াই পছন্দ না হলেও লড়তে হবে। জীবন কাউকে ছাড় দেয় না। যদি আজ তুমি নিজেকে চাপ না দাও, কাল জীবন তোমাকে চাপ দেবে। মানুষ তোমার পরিশ্রম দেখবে না, তোমার একা বসে ভেঙে পড়া দেখবে না, তোমার না ঘুমানো রাতের হিসাব রাখবে না। তারা শুধু ফলাফল দেখবে।
এই বাস্তবতাটা কঠিন, কিন্তু এই বাস্তবতাই তোমাকে শক্ত করে। আজ কাউকে প্রমাণ করার দরকার নেই। আজ শুধু নিজেকে তৈরি করো, চুপচাপ, নীরবে, ধীরে ধীরে। আজ তুমি অচেনা, আজ তোমাকে কেউ গুরুত্ব দেয় না, আজ তোমার কথার দাম নেই। কিন্তু এই পর্যায়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানে কেউ হাততালি দেয় না, এখানে কেউ উৎসাহ দেয় না, এখানে তুমি একা। প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপই একদিন বড় বিজয়ের গল্প তৈরি করে। ধারাবাহিকতা প্রতিভার থেকেও শক্তিশালী। যে মানুষ প্রতিদিন একটু একটু করে এগোয়, একদিন সে এমন দূরে পৌঁছে যায় যেখানে হঠাৎ করে পৌঁছানো মানুষ টিকে থাকতে পারে না। নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যি চেষ্টা করছি নাকি শুধু ভাবছি? কারণ ভাবনা জীবনে পরিবর্তন আনে না, কাজই আনে। কাজের ধারাবাহিকতা জীবনকে নতুন রূপ দেয়। আজ তুমি যা করছো সেটা কেউ দেখবে না, কেউ প্রশংসা করবে না, কিন্তু মনে রেখো, নীরব প্রস্তুতি সবচেয়ে জোরালো বিস্ফোরণ তৈরি করে। আজ তুমি অচেনা, আজ কেউ তোমাকে বোঝে না, কিন্তু একদিন তোমার অবস্থানই বলবে, তোমার কাজই বলবে, তোমার অর্জনই কথা বলবে। তুমি আজ যা শুরু করছো তার ফলাফল শীঘ্রই আসবে না, কিন্তু একদিন নিশ্চিত আসবে। তুমি যা চাও তা সহজে আসবে না, কিন্তু ধৈর্য, কঠোর পরিশ্রম ও ধারাবাহিকতা অবশ্যই তোমাকে লক্ষ্য পৌঁছে দেবে। আজ চুপচাপ কাজ করো, আজ শুধু ধারাবাহিক হও, আজ শুধু প্রথম পদক্ষেপ নাও, কারণ শুরু করলেই সব কিছু শুরু হয়। ভয় কমে, অলসতা হারায়, আর তুমি ধীরে ধীরে নিজের সেই ভার্সনে পৌঁছাও যাকে তুমি নিজেই সম্মান করো। চুপচাপ নিজেকে তৈরি করো, সময় দেখবে, একদিন সবাই দেখবে, আর সেই দিন তোমার নামই ইতিহাসে থাকবে। এখন মনে রেখো, প্রত্যেক ছোট পদক্ষেপ, প্রতিদিনের ক্ষুদ্র সংগ্রাম, চুপচাপের শক্তি, এইসব মিলেই গড়ে তোলে একজন মানুষকে যাকে অন্যরা পরে মাপতে পারে না। তুমি যে আজ কিছু দেখাচ্ছ না তা অমূল্য, কারণ একদিন সেই অদৃশ্য পরিশ্রমই তোমার সবচেয়ে বড় সম্পদ হবে।